হে হাই এভরিওয়ান, আমি এখন আছি খুব সুন্দর একটা জায়গাতে। তোমরা সবসময়ই জানো যে আমি খুব বড় একজন পাহাড় প্রেমী মানুষ এবং আমার বাড়ির ছাদের থেকেই পাহাড় দেখা যায়। আমি পাহাড়ের খুব কাছে থাকি, তবে এখন আমি বাড়ি থেকে একটু দূরে আছি। এই জায়গাটাতে শিলিগুড়ি থেকে আসতে হয়। আর জায়গাটার নাম হচ্ছে মিরিক। আশা করি তোমরা সবাই নাম শুনেছো। এখানে আমি এর আগে বহুবার এসেছি, তবে এবছর যে আসা হলো এটা অনেক দিন পর আসা হলো। তো এখানে লোক সংখ্যাও বেড়ে গেছে এবং অনেক কিছু চেঞ্জ হয়েছে। মিরিকের তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তবে এখন আমরা আছি মিরিকের লেকের সাইডটাতে। আমি রোজকার মতো তো ডেলি ব্লগ করছি, তবে মনে হলো না একটু সুন্দর করে তোমাদের সাথে ভিউটা শেয়ার করি, কারণ ডেলি ব্লগে ভিউটা শেয়ার করা সম্ভব হয় না ভালোভাবে। অন্যান্য অনেক কিছু দেখাই, গল্প করি তার জন্যে। তো ভাবলাম একবার ভিউটা তোমাদের সুন্দর করে দেখাই, নিজেও দেখছি তোমাদেরকেও দেখাবো। তো চলো, জায়গাটা শুরু হচ্ছে ঠিক এখান থেকে, এখান থেকে শুরু হচ্ছে। আমি চেষ্টা করব যতটা পারবো তোমাদেরকে ঘুরে দেখানোর। আমার পাহাড়ের একটা জিনিস ভীষণ ভালো লাগে, এখানে ফুলের গাছ খুব দেখা যায়। ফুলের গাছও যেরকম থাকে, ফলের গাছও সেরকমই থাকে। আমাদের সাইডে ঠান্ডার দিন আসলেও, মানে ঠান্ডার দিন এখনও তো ঠিকভাবে আসেনি, তবে গাঁদা ফুল এতটা দেখা যায় না। আর এখানে দেখো গাঁদা ফুলের একদম বাগান, কি সুন্দর লাগছে দেখতে। চারিপাশে ফুল আছে, এখানে ফুল আছে। আমরা একটু এই সাইডটা ঘুরি। আমি ভেবেছিলাম অনেকটা শীত থাকবে হয়তো এই সময়, আমি একটা খুব মোটা সোয়েটারও ক্যারি করেছি, তবে শীত নেই, একেবারে শীত নেই। পাহাড়ে হালকা একটা যে হাওয়া দেয় সেটা আছে, আর তার সাথে তো দেখতেই পারছো এই যে সূর্যি মামা মাথার ওপর আছে, আর অসম্ভব রোদ। তো সেরকম ঠান্ডার তো কোনো প্রশ্নই ওঠে না, হালকা হালকা গরমই লাগছে বলা যায়। আচ্ছা, এই সাইডগুলো দেখো, চারিপাশ সবুজ, চারিপাশ সবুজ। এখন তোমাদের পাহাড়ের খুব একটা বেশি ভিউ দিতে পারছি না, কারণ এই সাইড থেকে এই গাছগুলোর জন্য পাহাড়ের ভিউটা দেখা যায় না। তবে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমি এসেছি। এই যে হালকা একটু ব্যাক সাইডে পাহাড় দেখা যাচ্ছে, তবে আমরা আর ওদিকটাতে যাব না, এখান থেকে আমরা রিটার্ন করব। রিটার্ন করার সময় যদি অন্ধকার না হয়ে থাকে আমি আরও ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে পাহাড় পাহাড়েই ঘুরছি, বেশ ভালো লাগছে। আমরা ওই যে ব্রিজটা দেখছো, ওটা দিয়ে আমরা লেকের ওপাশেও যাব, বাট আপাতত আমি এই সাইডটাকেই কভার করছি। এই ভয়েস ওভার দিলে সবাই তাকিয়ে থাকে, এই জিনিসটা খুব ইরিটেটিং।
আচ্ছা, ভয়েস ওভার দিলে না সবাই ঘুরে ঘুরে দেখে, আমার এই জিনিসটা খুব উদ্ভট লাগে। যাই হোক, এই যে এই হচ্ছে মিরিকের লেক, এত সুন্দর এই জায়গাটা, জাস্ট দেখো। এই হচ্ছে মিরিকের লেক সাইড। আমরা লেকের ওপাশটাতেও যাব, দেখতেই পারছো ওদিকটাতে লোক আছে, আমি একটু জুম করে দেখাই। এই দেখো, আমরা ওদিকটাতেও যাব। আমার মনে হয় এখন ওদিকটাতে পিকনিক স্পট করেছে, জানা নেই আমার খুব একটা বেশি, কারণ আমি অনেক দিন পরে আসলাম। এর আগে যখন এসেছিলাম দু একবার না দু একবারের বেশি এসেছি, তখন এত লোক সংখ্যা ছিল না, লোক সংখ্যা অনেক কম ছিল। এবং জুম করে আমি যা দেখতে পাচ্ছি, এখানে যত দোকান আমি দেখতে পাচ্ছি এখন, আগে এতটা দোকানও কিন্তু ছিল না। সবাই ফ্যামিলি নিয়ে আসে এত সুন্দর ভিউ দেখতে এবং টাইম স্পেন্ডও করা যায়। আমার মনে হয় আরও বেশি যখন ঠান্ডাটা পড়বে তখন এখানে বসে গল্প করতে আরও মজা লাগবে, কারণ এখন তো আমার গরমই লাগছে, আমি রোদটা নিতে পারছি না। চলো এবার ওপাশটাতে যাই। এই সবুজ গাছ, ফুলের গাছ, এগুলো ছাড়া সেরকম কিছু নেই, বাট আশা করি তোমাদের দেখতে ভালোই লাগছে। আমার তো আসার পরে <laughs> মানে সত্যি বলতে আমি আসার সময় একটু ঘুমিয়ে পড়েছিলাম যেহেতু গাড়িতে, চোখ খুলে এত সুন্দর ভিউ, বাপরে, অনেক দিন পর, অনেক দিন পর। পাহাড়ের না এই গাছগুলো আমার ভীষণ ভালো লাগে, তাই না? এই গাছগুলো খুব ভালো লাগে, কারণ এই গাছগুলো সচরাচর আমাদের সমতল এরিয়াতে দেখা যায় না, পাহাড়ি এলাকাতেই এটা আর কি দেখা যায়। এটা কোনো একটা হয়তো ফুল গাছ, আমি তো গাছ চিনিই না, তোমরা জানোই, জানি না এটা কি গাছ। ওখানে না কিছু মেয়ে সুন্দর করে নেপালি ড্রেসে সেজেছে। হ্যাঁ, আমি র্যান্ডম ভিডিও করতে করতে যতটা পারবো শেয়ার করবো, একটু দেখো, এত ভালো লাগছে ওদেরকে দেখতে, কি সুন্দর লাগছে না সবাইকে দেখতে একসাথে। ওরা গ্রুপ করে হয়তো এসেছে এবং আসার পর সুন্দর এখানে যেহেতু রেন্টেড ড্রেস পাওয়া যায় সেগুলো পরে সেজেছে, খুব সুন্দর লাগছে দেখতে। জলগুলো দেখো এত সুন্দর শাইন করছে, ওয়াও।
তো এই ছিল এখানের ভিউ। যতটা পারলাম শেয়ার করলাম। তোমরা কতটা মজা পেলে দেখে আমি জানি না, তবে আমার বেশ মজা লাগলো তোমাদের সাথে শেয়ার করে। লেকের এই সাইডে যা আছে, যতটুকু গাছ আছে, এই সাইডটা সুন্দর করে সাজানো। ওপাশটা আগে যতবার আমি গিয়েছি ওপাশে খুব উঁচু নিচু রাস্তা এবং সেরকম দেখার মতো কিছু নেই। তো ওপাশে যেহেতু অনেকদিন পরে এসেছি, সেরকম কিছু পেলে আমি তো ডেলি ব্লগে অবশ্যই শেয়ার করবো, তার জন্য ওয়েট করতে হবে। আপাতত এই ব্লগটা দিয়ে দিলাম, এটা দেখো আর আমাকে অনেক অনেক ব্লেসিংস দিও। Tata, bye.